তাহলে কি রোহিত শর্মার কথাই সত্যি হবে? মানে পাকিস্তানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ট্রফি হবে না? ওয়েল, সেরকমই মনে হচ্ছে আর কি। কেননা নভেম্বর মাসে গিয়ে ICC chairman হচ্ছে জয় শাহ। তো এখন কথা হলো যে জয় শাহ যদি ICC chairman হয় তাহলে কোনোভাবেই সম্ভব নয় পাকিস্তানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ট্রফি। কেননা জয় শাহ হচ্ছে অমিত শাহর ছেলে, আর অমিত শাহ সবসময় ভাইলেন্ট মুডে থাকে পাকিস্তানকে নিয়ে, সবসময় ভাইলেন্ট মুডে থাকে অমিত শাহ। তো সেইখানে কোনোভাবেই সম্ভব নয় পাকিস্তানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ট্রফি হওয়া। এবার কথা হলো পাকিস্তান কি বলবে এটা নিয়ে। পাকিস্তান তো আগের থেকেই বলছে ভাই তোমরা ঋণ শোধ করো, কেননা আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে গেছিলাম। এবার জয় শাহ যদি ICC chairman হয় তবে সেটা কোনোভাবেই সম্ভব নয়, আর হয়তোবা আমরা ঋণ শোধ করতে পারবো না, সেটা কিন্তু মনে হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। কেননা জয় শাহকে Australia, New Zealand, South Africa আর ইংল্যান্ড এরকম বড় বড় দেশের ক্রিকেটের বোর্ডগুলো বলেছে যে জয় শাহকে চেয়ারম্যান বানানো হোক, সবাই সাপোর্ট করেছে। তো সবাই যখন সাপোর্ট করেছে সবাই নিশ্চয়ই জয় শাহর কথা মানবে, ঠিক কি না? এইখানে কিন্তু জয় শাহর কথা সবাই মানবে, জয় শাহ যেটা ডিসাইড করবে সেটাই হবে ICC-তে। এবার সব থেকে বড় কথা যেটা, পাকিস্তানে কিভাবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ট্রফি হতে পারে যেখানে মানুষ খেলাই পছন্দ করে না, এক কথায় বলা যায়। যেরকম পাকিস্তান আর বাংলাদেশের টেস্ট ম্যাচ হচ্ছে পাকিস্তানে, আর সেইখানে খেলা দেখার জন্য একটা মানুষও নেই স্টেডিয়ামে। মাত্র 15 টাকা টিকিটের দাম, মাত্র 15 টাকা, ভাবতে পারছো? মাত্র 15 টাকা টিকিটের দাম, সেই খেলাও কেউ দেখতে যাচ্ছে না পাকিস্তানে। কিভাবে হবে? তারপরের দিন মানে তৃতীয় দিনের পরে চতুর্থ দিন এসে পাকিস্তানের ক্রিকেট বোর্ড ফ্রি করে দিয়েছে যে ভাই 15 টাকা দিয়ে দেখবে না, ঠিক আছে, ফ্রিতে এসে আমাদের খেলা দেখে যাও, অন্তত পাকিস্তান আর বাংলাদেশের ম্যাচ দেখে যাও। কিন্তু তবুও গ্রাউন্ড ফাঁকা, স্টেডিয়াম ফাঁকা। তবে এটা বোঝা যায় যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ট্রফি যদি পাকিস্তানে করে তবে রিস্ক তো আছে, রিস্ক তো অবশ্যই আছে, কেননা যেখানকার মানুষ খেলাই পছন্দ করে না সেখানে রিস্ক থাকতেই পারে। সেই কারণেই বলছি ভাই, জয় শাহ যখন এসেছে ICC-তে অসম্ভব। কেননা যখন জয় শাহ ভারতবর্ষের ক্রিকেট বোর্ডে ছিল তখনই পাকিস্তানকে অতটা পছন্দ করতো না। তবে কি করে এখন সে ICC chairman হওয়ার পর কি করে পাকিস্তানে খেলা হতে দেবে? রোহিত শর্মা কিন্তু একদম কারেক্ট কথা বলেছিল প্রথম থেকেই যে ভাই কোনো মতেই সম্ভব না, আমি পাকিস্তানে যাব না খেলতে। আর birat koholi তো প্রথম থেকেই বলে আসছে যে ভাই আমার দ্বারা সম্ভব না কোনোভাবেই যে পাকিস্তানে খেলতে যাব। কিন্তু পাকিস্তানের মানুষ এটা বলছে যে birat koholi আর রোহিত শর্মা খেলতে আসলে তারা খেলা দেখতে যাবে। তবেই ভাবো যে ভারতের প্লেয়ারদের ক্রেজ কতটা আছে পাকিস্তানের মধ্যে, একবার সেটা ভাবো। পাওয়ারফুল হচ্ছে ভারতের ক্রিকেট বোর্ড আর ক্রিকেট প্লেয়াররা, যাদের মানে ফ্যান ফলোয়ার আকাশচুম্বী।